সারা দেশের সাথে এ রাজ্যেও মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় কিছুটা দেরিতে হলেও এ রাজ্যে শুরু হয়েছে সরকারি জমি জবরদখল থেকে পুনরুদ্ধার এবং সেই সাথে পুরসভার পঞ্চায়েত, হাসপাতাল, পূর্ত দপ্তর সহ নানান সরকারি সংস্থা নির্মিত ফুটপাত, বাসস্ট্যান্ড, বিভিন্ন পার্ক সৌন্দর্যায়ন কিংবা বিভিন্ন জনমুখী প্রকল্প রূপায়িত আছে এমন স্থানে একশ্রীর অসাধু ব্যবসায়ীদের জবরদখল থেকে সাধারণ মানুষের ব্যবহার্য করে তোলার উদ্দেশ্যে অবৈধ নির্মাণ উচ্ছেদ। ইতিমধ্যেই নদিয়া জেলার কৃষ্ণনগর, রানাঘাট, চাকদাহ বিভিন্ন পুরসভা অনেকটাই এগিয়ে থাকলেও বহু প্রাচীন শান্তিপুর পৌরসভা নেমেছে কিছুটা দেরিতে। তবে ধীর হলেও প্রথমে মাইকিং করে সরকারি নির্দেশ সকলকে জানানো, পরবর্তীতে পুরসভার পক্ষ থেকে রাস্তা এবং ফুটপাথের ম্যাপ অনুযায়ী বিগত দিনের নিরিখে চিহ্নিতকরণের কাজ। অবশেষে গতকাল পুরসভার পক্ষ থেকে প্রতিটি অবৈধ নির্মাণকারীদের অনুরোধ জানানোর কর্মসূচি পালিত হয় শান্তিপুর ডাকঘর থেকে কাশ্যপপাড়া মোড় এবং দত্তপাড়া সংলগ্ন রাস্তায়। পুরসভা সূত্রে জানা গেছে, এ বিষয়ে কোনো লিখিত নোটিশ জানানো হবে না। তবে বিগত দিন থেকে প্রায় এক মাস সময় দেওয়া হচ্ছে তাদের মূল্যবান নির্মাণ এবং পসরা অন্যত্র সরিয়ে নেওয়া। তবে পুরসভার সাথে সহযোগিতা না করলে আগামী পনেরোই জুনের পর থেকে পুরসভা জেলা প্রশাসনের সহযোগিতায় তা ভেঙে দেবে, তাও স্পষ্ট হয়েছে পুরপ্রধানের কথায়। পুরসভা ট্রেড লাইসেন্স প্রাপ্ত দোকানদারেরা আগামীতে আলোচনা ভিত্তিতে পাবেন পুনর্বাসন। আর সেই উদ্দেশ্যেই গড়ে তোলা হচ্ছে বাইগাছিপাড়া ডাকঘর, পৌর মার্কেট, পঞ্চাননতলা এরকম একাধিক কর্মতীর্থ। তবে সেক্ষেত্রে তার ব্যবসায়িক এলাকায় নাও হতে পারে। তবে উচ্ছেদের সংখ্যা অনুযায়ী পুনর্বাসন যে অতি নগণ্য তা বুঝতে পারছেন সকলেই। এমনকি সেই প্রকল্প বাস্তবায়িত হওয়া যে বেশ খানিকটা সময় সাপেক্ষ তাও আন্দাজ করেছেন সকলেই। এই উচ্ছেদকে কেন্দ্র করে সাধারণ মানুষের সাধুবাদ যেমন রয়েছে, তেমনই তীব্র বিরোধিতা রয়েছে বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকেও। তবে উদ্দেশ্যকে সাধুবাদ জানিয়েছেন তারা প্রত্যেকে। সর্বদলীয় শান্তিপুরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব, বারোয়ারি, সচেতন নাগরিক এদের সাথে আলোচনা বাদেই হঠকারী সিদ্ধান্ত বলেই মনে করছেন তারা। যদিও শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান সুব্রত ঘোষ এর আগে জানিয়েছিলেন, বিজেপির দুই কাউন্সিলর পৌরসভার বিওসির মিটিংয়ে এই সিদ্ধান্তের সাথে একমত হয়েছিলেন। তবে প্রয়োজনে বাকি রাজনৈতিক দল কিংবা নাগরিক স্বচ্ছন্দ দিতে পুরসভাকে সহযোগিতা করার জন্য যে কোনো পরামর্শ পুরসভা গ্রহণ করে বিওসির মিটিংয়ে আলোচিত বলেই জানিয়েছিলেন। এ বিষয়ে আরও কে কি জানিয়েছেন শুনব।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
সারা রাজ্যের পাশাপাশি যেমন শান্তিপুর পুরসভাও তৎপর হতে চলেছে তাদের পৌরসভার ফুটপাত দখলমুক্ত করা এবং বিভিন্ন সরকারি জমি পুনরুদ্ধারের জন্য। বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? প্রথমেই বলবো, আপনারা কি এটার সঙ্গে একমত? মানে আপনারাও চান সাধারণ মানুষ নির্বিঘ্নে যাতায়াত করুক? কি বলছেন আপনারা?
দেখুন, একটা সরকার থেকে যখন এইরকম একটা নোটিফিকেশান হয় এই বিষয়ের ওপরে, সেই সরকারি বিষয়ে কথা বলার মতো বিষয় জায়গাগুলোতে আমরা যাচ্ছি না। সাধারণ মানুষের চলাচলের উপযোগী জায়গা শুধু শান্তিপুর নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে করছে।
বিষয়টি আমাদের সেইভাবে দেখছি না, বিষয়টা দেখছি যে যখন এই সমস্ত হকাররা বসেছিলেন, যখন বসানো হয়েছিল, সেটা বাম আমল, তৃণমূল আমল, কংগ্রেস আমল, যে কোনো আমলেই হোক, সেখানে কিছু কিছু ক্ষেত্রে পয়সার বিনিময়েও বসানো হয়েছিল। এই ধরনের অভিযোগও আমরা পেয়েছি এবং অনেক রকম ক্ষেত্রে তথ্যও আমাদের হাতে আছে। প্রশ্ন হচ্ছে যে যখন তাদের এগুলোকে বসানো হলো তখন সেই বিষয় নিয়ে চিন্তা করা হলো না, কিন্তু আজকে যখন তারা ওই দোকানের ওপরে তার পরিবার যখন দাঁড়িয়ে আছে, তাকে হঠাৎ করে বলা হলো যে সেখান থেকে তাকে উচ্ছেদ করা হবে। আমরা এই উচ্ছেদটার বিপক্ষে, আমরা চাইছি হান্ড্রেড পার্সেন্ট পুনর্বাসন, সম্পূর্ণ পুনর্বাসন দিয়ে তারপর উচ্ছেদের পক্ষে আমরা।
আচ্ছা, আর সেক্ষেত্রে আপনাদের সঙ্গে কি ইতিমধ্যে যোগাযোগ করছে যাদের এরকম ধরনের দুশ্চিন্তা?
বহু বহু অনেক ব্যবসায়ী আছেন, প্রচুর ব্যবসায়ী আছেন, তারা অলরেডি আমাদের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করেছেন। আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো। আগামী দিনে তাদের পাশে থেকে বিভিন্ন রকমের সবসময় যে দেখুন, আমি তো এটাও বলছি যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেও যদি কোনো রকম সমস্যা থাকে, অরাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে মানে বিভিন্ন শান্তিপুরের মানুষ আছেন, শান্তিপুরের বিভিন্ন বিষয় নিয়ে তারা উদ্বিগ্ন, এই বিষয় নিয়ে তারা অনেক বেশি উদ্বিগ্ন। এই সমস্ত মানুষগুলো যখন এক ছাতার তলায় আসবেন তখন এই বিষয়ে তাদের পাশে যারা সাফারার্স তাদের পাশে দাঁড়ানো হবে। এবং আমি বলতে চাইছি এই পুনর্বাসন নিয়ে যখন মানে দুর্নীতি, যখন আমরা দুর্নীতি দেখব তখন আমরা সেই বিষয় নিয়েও কিন্তু আমরা আওয়াজ তুলব এবং আন্দোলন করব। কারণ আমি অলরেডি বলতে শুনেছি চেয়ারম্যান বলেছেন যে যাদের ট্রেড লাইসেন্স আছে ট্রেড লাইসেন্সের ভিত্তিতে পুনর্বাসন দেওয়া হবে। আমি বলতে চাইছি এই ট্রেড লাইসেন্স দেওয়ার ক্ষেত্রেও যে সেখানে দলবাজি করা হয়নি, সেখানে যারা পতাকা, শাসক দলের পতাকা বহন করেছে তাদের ট্রেড লাইসেন্স পার্টিকুলারলি দেওয়া হয়েছে। বহু ব্যবসায়ী আছেন যারা পতাকার ধরেনি, তাদের ট্রেড লাইসেন্স দেওয়া হয়নি। ফলে ট্রেড লাইসেন্সটা একমাত্র এই জায়গার হাতিয়ার হতে পারে না।
যে পরিমাণ উচ্ছেদ হচ্ছে, যে পরিমাণ পুনর্বাসন হচ্ছে, মনে হচ্ছে সংখ্যাটা কোথাও মানে খুবই নগণ্য।
না না, আমরা তো বলছি হান্ড্রেড পার্সেন্ট পুনর্বাসন, প্রত্যেকটা মানুষের এই অধিকার রয়েছে, তাদের পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা যাবে না। ভারতীয় জনতা পার্টি এই বিষয়ে আগেও বলেছে, এখনও বলছে যে হান্ড্রেড পার্সেন্ট পুনর্বাসন, যে সমস্ত যারা আছেন তাদের সকলের পুনর্বাসন দিয়ে তারপর সেখানে উচ্ছেদের উচ্ছেদ করতে হবে। পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করার আমরা পক্ষপাতী নই।
আচ্ছা, আরেকটি কথা হচ্ছে এই যে ধরুন নোটিশ দেওয়া হচ্ছে না কিংবা কারা সিরিয়ালে রয়েছেন সেই বিষয়ে কোনো স্পষ্ট ধারণা থাকছে না,
না না, এইটাই তো বলছি যে এই ক্ষেত্রে পুরোটাই হচ্ছে ধোঁয়াশাভাবে রয়েছেন। বহু লোকজন আছেন যারা বিষয়টা সম্পূর্ণভাবে জানেনও না। আমার মতে বলে যে এই বিষয়ে বিভিন্ন যে রাজনৈতিক দল ছিল, বিভিন্ন যে ব্যবসায়িক সংগঠনগুলো ছিল, বিভিন্ন যে সামাজিক প্রতিষ্ঠানগুলো ছিল, তাদেরকে সকলভাবে ডেকে একটি একত্রিতভাবে মিটিংয়ের মধ্যে দিয়ে বিষয়টি সুষ্ঠুভাবে সুরাহা করা যেত এবং সেই ক্ষেত্রে অনেকটা পরিষ্কারভাবে এই বিষয়টিকে এগিয়ে নিয়ে যাওয়া যেত, কিন্তু সেটা হয়নি। রাজনৈতিক দল হিসাবে আমরা এই বিষয় নিয়ে ডাকও পাইনি এখনো পর্যন্ত। বহু ব্যবসায়িক সংগঠন আছেন যারা এখনো পর্যন্ত সেখানে ডাক পায়নি এবং বহু ব্যবসায়িক প্রতিষ্ঠানও আছেন যারাও ডাক পায়নি বলে ইতিমধ্যে আমরা খবর পেয়েছি।
কিন্তু ব্যবসায়ী সংগঠন কিন্তু ডাকা হয়েছিল।
দেখুন, যে সমস্ত ব্যবসায়ী সংগঠনগুলো বা যা যে ব্যবসায়ী সংগঠন গেছিলো সেগুলো হচ্ছে তৃণমূলের দ্বারা পরিচালিত। একথা আপনি শান্তিপুরের যে কোনো ব্যবসায়ীদের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন যে তৃণমূল কংগ্রেসের ছায়াতলে যে ব্যবসায়িক সংগঠন রয়েছে সেই ব্যবসায়িক সংগঠন এই এই হকারের পাশে এসে দাঁড়াবে, এই ব্যবসায়িকদের পাশে এসে দাঁড়াবে, এটা কখনো হতে পারে না।
আরেকটি বিষয় হচ্ছে, আপনারা বলছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদেরই তো দুই কাউন্সিলর এর সামনে রয়েছে, আজকেও যখন যাওয়া হয়েছে তারা রয়েছে, তাদের সহমত রয়েছে পূর্ণ। তাহলে কি
দেখুন, আমাদের যে কাউন্সিলরের কথা আপনারা বলছেন সেই কাউন্সিলর বিষয়টা আমরা এখনো বলতে পারবো না, কারণ দলীয় তরফ থেকে তারা দলকে এই বিষয় নিয়ে কিছু এখনো পর্যন্ত জানায়ওনি এবং দলও তাদের সঙ্গে এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত কোনো কথা বলেনি। আমরা বিষয়টি তাদের সঙ্গে কথা বলবো, দল তাদের সাথে কথা বলবে এবং কি আলোচনা হয়েছে বা কি বিষয় নিয়ে তারা এগোচ্ছে সেটা সম্পূর্ণ দল দেখবে।
আজকে আপনারা এই এক্ষেত্রে এত কথা বলছেন, সেক্ষেত্রে আপনারাও তো অন্যান্য রাজ্যে যেখানে আপনাদের ক্ষমতায় আছেন সেখানেও তো আপনারা এই হকার উচ্ছেদ করেছেন, সেখানেও তো বুলডোজার চলেছে।
আপনি একটু খবর নিয়ে দেখুন যে সেখানে যে বুলডোজার চলেছে, যে সমস্ত উত্তরপ্রদেশের যে জায়গাগুলো আপনি বিশেষ করে মিন করতে চাইছেন, আপনি একটু খবর নিয়ে দেখুন, সেখানে পুনর্বাসন করার পর তারপর উচ্ছেদ করা হয়েছে বিভিন্ন জায়গায়। বাহুবলীর ক্ষেত্রে কিছু ক্ষেত্রে এই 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 জিনিসগুলো যেগুলো বলছেন আপনি সেই ক্ষেত্রে ঘটেছে, সেটা যে কোনো সাধারণ মানুষই সমর্থন করবেন। কিন্তু ব্যবসায়িকদের ক্ষেত্রে যখন এই বিষয়গুলো চলেছে, যখন এই হকার উচ্ছেদ চলেছে, তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুনর্বাসন দেওয়া হয়েছে এবং সেই পুনর্বাসনের ক্ষেত্রে কিন্তু কোনো দলমত দেখা হয়নি। এটুকু আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আপনি খবর নিয়ে ওটা জানতে পারবেন।
তাহলে আপনাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই ব্যাপারে কি চিন্তা ভাবনা চলছে?
নিশ্চিতভাবে আমরা অলরেডি বিভিন্ন যে বিধানসভাগুলো রয়েছে সেই সমস্ত বিধানসভায় যে সমস্ত কার্যকর্তা আছে তাদের কাছে আমরা অলরেডি খবর পাঠিয়েছি এই বিষয় নিয়ে, যে সেখানে প্রত্যেক জায়গাতে যে সমস্ত হকার, যে সমস্ত ব্যবসায়িকরা তারা উচ্ছেদ হতে চলেছে, তাদের হান্ড্রেড পার্সেন্ট পুনর্বাসন, নিঃশর্ত পুনর্বাসন দিয়ে তারপরে তাদের উচ্ছেদ করা করতে হবে। যদি সেটা না হয়, যদি সেখানে দলীয় রং দেখা হয়, যদিও সেখানে অর্থনৈতিক বিষয় নিয়ে যদি অস্বচ্ছতা দেখা দেয়, তাহলে ভারতীয় জনতা পার্টি যে আন্দোলন শুরু করবে এই পশ্চিমবাংলায়, সেই আন্দোলন কিন্তু তৃণমূল সরকার এখনো পর্যন্ত দেখেনি, এটুকু আপনাকে বলছি।
কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, কিন্তু আজকে যেটা আইএনটিইউসি আইএনটিটিইউসি যেটা ডাকঘরে বহু পুরনো স্ট্যান্ড, সেটা তো তৃণমূলেরই হিসাব মতন পরিচালিত, কিন্তু সেটাও কিন্তু এই উচ্ছেদের অন্তর্ভুক্ত হয়েছে এবং চেয়ারম্যান নিজে গিয়েছিলেন।
না, সে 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 তো উচ্ছেদ যখন করবে, গোটা নগরে যদি আগুন লাগে তাহলে দেবালয় রক্ষা পায় না, তো আপনারা জানেনই। ফলে সেই ক্ষেত্রে তাদেরগুলো তো সেটা করতেই হবে। যদি প্রসিডিউর আম দেখুন, আমরা বলছি যে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, তারা সুষ্ঠুভাবে যাতায়াত করবে, এগুলো বিষয় নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু বিষয় হচ্ছে যে বিভিন্ন যে ফুটপাতগুলোতে যখন তারা বসলো, যখন তাদের অর্থ নিয়ে তাদের বসানো হলো, সেই ক্ষেত্রে কেন এই বিষয়গুলোকে দেখা হয়নি তখন? আজকে যখন তারা এস্টাবলিশ হয়ে গেছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেই দোকানের উপরে তাদের রুটি রুজি যখন নির্ভর করছে, তখন তাদের শুধুমাত্র একটা কোনো রকম সেইভাবে নোটিশ না দিয়ে শুধুমাত্র একটা প্রচার চালিয়ে দিয়ে তার দোকানটা ভাঙ ভাঙা হয়ে যাবে এবং সে পুনর্বাসন আদৌ পাচ্ছে কি না, কোন প্রসিডিওর সে পুনর্বাসন পাবে, এই সমস্ত ব্যাপারগুলোকে কিন্তু আমাদের নজরে আসতে হবে এবং তারপরেই কিন্তু এই জিনিসটি, এই উচ্ছেদের ব্যাপারটি কিন্তু তখন কার্যকর করলে করা যেতে পারে। আদারওয়াইজ কোনো মানুষ যেন এখানে রাজনীতির শিকার না হয়, একথা আমি বলে রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
শান্তিপুর পুরসভা বলে নয়, সারা রাজ্যেই চলছে মূলত সরকারি জায়গা পুনরুদ্ধার, জবরদখল মুক্ত এবং ফুটপাত দখল থেকে মুক্ত সাধারণ মানুষের চলাচলের জন্য। প্রথমেই বলি যে এই বিষয়টি জাতীয় কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী বা নেতৃত্ব হিসাবে আপনি কিভাবে দেখছেন, এটা কি হওয়া উচিত?
হ্যাঁ, জনসাধারণের স্বার্থে তো হওয়া উচিত বটেই, কারণ দিনের পর দিন রাস্তা সংকুচিত হয়ে যাচ্ছে, হকারের দখলে চলে গেছে প্রচুর জায়গা। শুধু হকার নয়, সরকারি জায়গাগুলো অনেক ব্যক্তিগত মালিকানারও দখলে রয়েছে। এই আমাদের অদ্বৈত সড়কে বহু জায়গা আমরা ছোটোবেলা থেকে যেগুলো দেখেছিলাম সরকারি জায়গা, সেগুলো সব ঘিরে টিরে নিয়ে নিজের নিজের মতো করে নিয়েছে। তো হকাররাও যেটা দখল করে নিয়েছে তাতে তো সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। পাশাপাশি যে এই যে বিশাল সংখ্যক হকার ভাইরা যারা প্রতিনিয়ত লড়াই করছেন জীবনযুদ্ধে বাঁচার জন্য, তারা তারা কোথায় যাবে? এটা একটা মানে আলোচনা সাপেক্ষে ব্যাপারটা করো, তাদের কর্মসংস্থানের একটা একটা ব্যবস্থা করা উচিত। কারণ এমনি কর্ম নেই, পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিনে দিনে বাড়ছে। তো আজকে যারা শান্তিপুরের ছেলে, যারা ফুটপাতে ছোট ছোট দোকান করে দোকানদারি করছে, তাদের কথাটাও তো ভাবার দরকার। এগুলো সব হটকারী সিদ্ধান্ত, কারণ মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন হকার দখলমুক্ত করতে হবে, ব্যাস দখলমুক্ত করতে নেমে পড়েছে সব যুদ্ধ করতে। যারা গত কয়েকদিন আগেও টাকা পয়সার বিনিময়ে কিছু হকার বসিয়েছিল, তারা আজকে বুলডোজার নিয়ে সামনে দাঁড়িয়ে পড়ছে। তো এসব একটা হটকারিতা চল চলছে। তো মুখ্যমন্ত্রী,
এই যে কর্মসংস্থানের কথা বলা হচ্ছে যে শান্তিপুরেও বিকল্প কর্মতীর্থ গড়ে তোলা হবে, সেটা কি প্রয়োজনের তুলনায় যথেষ্ট বলে মনে হয়?
হ্যাঁ, অনেক তীর্থ করা হয়ে গেছে, কর্মতীর্থ, স্বাস্থ্যতীর্থ, এর আগে তাঁত নিয়ে অনেক তীর্থপীর্থ আমরা দেখেছি। ওসব তীর্থপীর্থর গল্প বাদ দাও, ওসব আমরা গুরুত্বই দিই না, ওগুলো গুরুত্বহীন কথা। কোনো তীর্থ নেই, ভোট মিটে গেছে, তাদের ভোট দরকার ছিল। এরপরে হয়তো কোনো কারণে এই এই মুখ্যমন্ত্রীর মনে হয়েছে যে এই ব্যাপারটাকে পরিষ্কার করার দরকার। আবার এমনও হতে পারে, কারণ এই যে সরকার চলছে তো নানা রকম ফন্দি ফিকিরের মাধ্যমে তো কাটমানি আসছে, হয়তো এই এটা তুলে দিয়ে যদি সমস্ত না তোলা হয়, আমরা তো এ নিয়ে প্রতিবাদ জানাবো।
যদি একদম পুরোপুরি হকার মুক্ত না করা হয়, যদি কিছু বাদ যায়, শান্তিপুর পৌরসভা যে উদ্যোগ নিয়ে নেমেছে সেই উদ্যোগ যদি একশো ভাগ পুরো না হয় তাহলে আমরা বিরোধীরা এর বিরুদ্ধে আন্দোলন করব।
আরেকটি বিষয় এই প্রসঙ্গে বলি যে কথা হয়েছিল, চেয়ারম্যান বলেছিলেন যে সর্ব রাজনৈতিক দলের কাছে দরকার হলে পরামর্শ, তাদের আহ্বান জানানো হবে, সব সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনকে পাশে নিয়ে কাজ করা হবে।
পৌরসভার বিরুদ্ধে।
আপনাদের কি আপনারা ডাক পেয়েছেন?
গোড়া কেটে গোড়া কেটে আগায় জল, কোনো কিছু ডাক পাইনি, কোনো কিছু আলোচনা ব্যাপার নেই। আজকে সোশ্যাল মিডিয়াতেই দেখছিলাম যে চেয়ারম্যান বেরিয়েছেন, পাশে পাশে প্রচুর দলীয় কর্মী নিয়ে হাত জোর করে করে সব বলছেন, দেখলাম একটু কিছুক্ষণের জন্য। তো যাই হোক, তাকেও করতে হবে, কারণ কর্তার হুকুম, কর্তার হুকুম তো পালন করতেই হবে। তো সেও হুকুম পালন করতে নেমে পড়েছে। কিন্তু এই ব্যাপারটা একটা খুব স্পর্শকাতর ব্যাপার। আজকে যে হকারগুলো করে কমে খাচ্ছে তাদের পরিবারগুলো কোথায় যাবে, তাদের তারা বাঁচবে কীভাবে, তাদের তাদের অন্ন সংস্থান কীভাবে হবে, এগুলো তো সরকারের দেখা উচিত। সরকার এগুলো পরিকল্পনা করে তারপর তো করার উচিত এগুলো।
সাধারণ মানুষের জন্য রাজনৈতিক দল, তা আপনাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই বিষয়ে কি কোনো পৌরসভায় কোনো ডেপুটেশন বা কোনো মানুষের কাছে শোনা?
না, আমরা আমরা এখনও পর্যন্ত ডেপুটেশন দিইনি, কারণ সেরকম কোনো পরিবেশ পরিস্থিতি আসেনি। পরিস্থিতি আসলে ডেপুটেশন কেন, আমরা ধর্নায় বসে যাবো পৌরসভার সামনে। আমরা সেই জায়গাতেও আমরা এই
এখনও কি কেউ যারা হকার ভাইরা আছেন তারা কি যোগাযোগ টোগাযোগ করছেন?
হ্যাঁ, দু একজন করেছে, দু একজন হকার যোগাযোগ করেছে। তো সে স্বাভাবিক, তারা তো বাঁচার জন্য এখন সবার কাছেই যাবে, এখানে কোনো দলমত নির্বিশেষে সকলের কাছে যাবে। সরকারি পক্ষেরও যারা আছেন তারাও কি সবাই মিলে সমর্থন করছেন, আমার তো সন্দেহ আছে এ ব্যাপারে। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলো। তো এগুলো এই হঠকারী সিদ্ধান্ত নিয়ে একটা সমস্যা তৈরি করার দিকে এগোচ্ছে সরকার।
আপনার নাম পরিচয়?
আমি অলোক চ্যাটার্জি, সদস্য, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি।
আর শ্রমিক সংগঠনের?
হ্যাঁ, সভাপতি আইএনটিইউসি নদিয়া জেলা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।